আজকে আমার বড় যা মাসিক কিছু শুকনা বাজার করেছে, সেগুলো আমরা বের করে গুছিয়ে নিচ্ছি। আমার মেয়ের ডাইপার এনেছে, ডিম এনেছে, আমার যা কিছু আম কিনে এনেছে। আমার শ্বশুর আবার আম দুধ দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। আজকে আমার শ্বশুর অল্প কিছু চিংড়ি মাছ পেয়েছে। আমি জিজ্ঞেস করলাম, আব্বা আজকে মাছ পেয়েছেন? সে বলল না। আমি বালতিটা হাতে নিয়ে দেখি অল্প কয়টা পেয়েছে। আব্বাকে বললাম, আমাদের বড় সংসার তো, তাই আমাদের লাগে বেশি, যাদের ছোট সংসার তাদের জন্য মাছগুলো ঠিক আছে। তো শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ, আপনি যা পেয়েছেন ভালো পেয়েছেন। আজকে এই মাছ দিয়ে লাউ রান্না করব। এখানে লাউ কেটে রেখেছি, চিংড়িগুলো কেটে নিয়ে মালঞ্চা কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে গুঁড়ো মাছ আলু কুচি করে কেটে নিয়েছি। সব মশলা দিয়ে মাখিয়ে নেব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। রান্না বসিয়ে দিলাম।
এখানে মালঞ্চার জন্য তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। হলুদ লবণ দিয়ে মালঞ্চাগুলো দিয়ে দেব। লাউ চিংড়ি দিয়ে বসিয়ে দিলাম। হঠাৎ করে খুব জোরে বৃষ্টি এলো। আমি রান্নার জন্য অনেকগুলো বোতলে পানি ধরে রেখেছি। আমার দেবরের ছেলে গোসল করতে যাবে, তাই ওকে বললাম কলসের পানিটা বালতিতে ঢেলে দিতে। আমরা সারা বছর বৃষ্টির পানি খাই, বৃষ্টির সময় আমরা বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখি।
এদিকে আমার তিন নম্বর দেবরের ছেলে এসএসসি পরীক্ষায় পাশ করায় সবাইকে মিষ্টি খাওয়াইতেছে। আমার যা সবাইকে ভাগ করে দিতেছে। আমার বড় জায়ের বাবার বাড়ি থেকে অনেকগুলো গাব নিয়ে এসেছে তার ভাই। গাবগুলো একটা শ্রেণীতে ঢেলে নিলাম। এই ফলটাকে আপনারা কে কি বলেন? আমাদের এখানে এই ফলটাকে বিলাতি গাব বলে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ইতি দিয়া প্রীতি জানাই, দিবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিলাম শুধু তাই। আল্লাহ হাফেজ।